নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, PM Kisan উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। পিএম কিষানের 21তম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা। বন্ধুরা, দেশের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM Kisan যোজনা চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে বছরে কৃষকদের 2000 টাকা করে তিনবার দেওয়া হয়। প্রতি বছর কৃষকরা 6000 টাকা করে পান PM Kisan যোজনার মাধ্যমে। ইতিমধ্যে কৃষকরা 20তম কিস্তির টাকা পেয়েছে। 21তম কিস্তির টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। অপেক্ষার দিন শেষ। PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তবে কৃষকদের টাকা পেতে হলে 21তম কিস্তির সকল কৃষকদের একটি কাজ করতে হবে। তো বন্ধুরা, PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, 21তম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। তো বন্ধুরা, PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি হল কৃষকদের জন্য সরকারের একটা দারুণ উদ্যোগ। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে 6000 টাকা আর্থিক সাহায্য পান। 2019 সালের 1 ফেব্রুয়ারি বাজেটে পীযূষ গোয়েল এই প্রকল্পের ঘোষণা করেন আর 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেন। প্রতি 4 মাসে 2000 টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এই টাকা। দেশের অধিকাংশ কৃষক বন্ধুরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা পেয়ে গেছেন। এবার 21তম কিস্তির টাকা কবে দেবে সেই প্রতীক্ষায় আশা করে আছেন দেশের কোটি কোটি কৃষক বন্ধু। কারণ এই টাকা তাদের বীজ ও সার কিনতে বা কৃষিক্ষেত্রের বিভিন্ন খরচ চালাতে অনেক সাহায্য করে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা কবে দেবে আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রতি 4 মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে 2000 টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে 6000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতি বছর 3টি কিস্তিতেই এই টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে।
PM Kisan প্রকল্প হচ্ছে বিশ্বের বৃহত্তম direct benefit transfer scheme. PM Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমির মালিক হতে হবে। একজন ক্ষুদ্র কৃষক হলেও আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে কৃষকদের eKYC সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে আবেদন করতে চান, আপনাদের কাছে যদি চাষযোগ্য জমি থাকে তাহলে বন্ধুরা আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতি বছর ৬,০০০ টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই টাকা পেতে হলে কৃষকদের eKYC সম্পূর্ণ করে রাখতে হবে। এবার দেখুন বন্ধুরা, PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তি ২,০০০ টাকা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টাকা দিয়ে কৃষকরা চাষের জন্য বীজ, সার বা কৃষির অন্যান্য জিনিস কিনতে পারেন। গ্রামের অর্থনীতি এতে চাঙ্গা হয় আর কৃষকদের কৃষি ঋণ নেওয়ার প্রয়োজন কমে। কেন্দ্র সরকার এখনও অফিসিয়ালি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির সঠিক তারিখ ঘোষণা করেনি। তবে বিগত কিস্তি মানে ২০তম কিস্তি ২০২৫ সালের আগস্ট মাসের মধ্যে দেওয়া হয়েছিল। তাই প্রতি ৪ মাস পর কিস্তি দেওয়ার হিসাবে নভেম্বর থেকে ডিসেম্বর ২০২৫ এই সময়ের মধ্যে ২১তম কিস্তির টাকা আসার কথা। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। তবে সূত্র মারফত জানা গিয়েছে, নভেম্বর মাসের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়া হতে পারে।